দুনিয়ার জীবনটাকে খেলতাম জীবনটাকে খেলতাম আল্লাহ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দলার তালিবা আছে আমি মাসা কালকে দেখলাম কক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আরো যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা এখন মনে আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানে এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি ভাবখানে এমন যে কুফর সাথে মোরা যুদ্ধ জিহাদ করে বিশ্বের বুকে ইসলাম قائم করে রেখেছে হাতখানে এই স্টেডিয়ামগুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যেই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না কি হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ায় যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এইটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে হয় বুঝাচ্ছি বিষয়টি আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হইচই করে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নয় বুঝতে এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বা এটা হচ্ছে ওরা পশ্চিমারা আমার কথা কি বুঝতে পারেন আচ্ছা আমি সহজ করার চেষ্টা করছি প্রিয় যুবক ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছেই জুয়া দিয়েছে অহেতুক এসব খেলতামাশা দিয়েছ তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর বিল মাহরুফ নাহিয়ানির মুমকারের কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছে বুঝতে পারছো না তো আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তর নূর নষ্ট করে দিয়েছে ফ্রি মিক্সিং দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি এগুলোতে অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি একাকী কি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্তু পর্ণে আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েশাদিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানে নিজের শক্তি ক্ষমতাগুলো আগেই নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পর্ন যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদেরকেও ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনারা মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিক ভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ না যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারতো না আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা কি বলেন আপনারা সিচকা চোর বলেন কেউ আছে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোরকে ধরতে পারলে রাস্তাঘাটে কি মাইটটা দেওয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইকটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছু করতে পারত কি কথা মিথ্যা করা যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিত ইনশাআল্লাহ যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিতেন সব এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তফিক দান দেখেন আল্লাপাক বলেছেন উদ্গুলা তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও করি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদও করি মাপে কম দেই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উৎখুলফ ইসিল্মি কাফের উপর আমল করতে পেরেছি আর আল্লাপাকে এখানে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণই করিও না করলেই সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই কি সমস্যা ওই যে আল্লাহ পাক বলবেন মান রব্বুক বলবে লা আদরি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহর সাথে শিরিক করেছে আল্লাহ পাক বলবেন মা দীনুক বলবে লা আদরি আমি জানি না মা দীনুক উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জাকাত তাসবিহ তাহলিল সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা দিই নী উত্তর দিবে মানে কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ের উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই ওহা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবীর সুন্নত কি খালি ঘরে তোসবি এবার মধ্যেই মানে আমরা খালি পড়বে এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি সুন্নত ট্রাক্টর উপরে কাপড় এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সুন্নত নাই চাকরি বাকরিতে সুন্নত নাই পরিবারের সুন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ দেন ওটাই ঝুঁকি সম্ভব না ইল্লা মায় আল্লাহ যদি আল্লাহ না চান ওই আমি কথাই বলতে যাচ্ছি না আমি সমাজ সমাজ পর্যন্ত আছি এর উপর যাচ্ছি তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নাম্বার কি বলেছি তোমরা সতর্ক থাকবে মে থেকে কি থেকে মে থেকে একশো হাত দূরে একশো হাত মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হয়ে আর বড় হয়ে আর আমাকে এইসব আল্লামা সাহেব এইসব বলার দরকার নাই আমি একদম তালে বেড়ে এখানে বড় অনেক আলেম ওলামায় কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে সবপন্থী ওলামায় কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমন আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি এখন মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলা বলি গল্প করছি আপনাদের সাথে রাগ করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছর তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম যে এই যে আল্লাহ রসুলাম বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ কি স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হাজির উপর আমল করলাম না তখন অবস্থা মিটি মিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেশ ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে তো এটাই মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো আমর বিল মারুফ ন্যাহিল মুমকারের কাজই করলাম তো তিনি বলছেন আসলে এই ব্যাখ্যা এমন হয় কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছে তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা এই এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তিনি আমাকে হানিসের ব্যাখ্যা শিখাচ্ছেন বলছেন যে একজন মুমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবো না প্রিয় যুবক ভাইরা নসিহত করছে সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু মন্দটা অনেক বেশি এর মধ্য দিয়ে আলেমে আলামি বিভক্ত হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে ইবত তহমত সমালোচনা কাদা ছড়াছড়ি সংস্কৃতি বাড়ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওলামায় গ্রামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নাম্বার কোরআন থাকবে আপনাদের জেনারেলদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পরা এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নাই প্রত্যেক ঘর দশ নিয়ে পাবেন ইনশাআল্লাহ এরপরে এর ভাষা আছে পুরাণিক গ্রামার আছে নাহু সর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলামা ক্যালামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাসালা নিয়ে নেবেন এখানে একটা কথা বলে দিই এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলব বের হয়েছে যে আলেমন আমার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবে অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক ইয়াং তার আগে বিপদগামী ছিলেন হেদায়েত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়াশোনা করতে কে বললো আপনাকে প্রথমে সই বুখারি পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে হলে আমার পনেরো বিশ বছর সময় পনেরো বিশ বছর সময় পনেরো বছর বেশি বলে আমাদের হলে বছর কঠিন বই আগে আগে না সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হাদিসের কিতাব পড়ে কোরআনের কিছু অনুবাদ পড়ে আলেমার আর দরকার নাই কোনো মাঝাবেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাহিদ এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাসালা ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টো কি কী আসছে নাম শোনো নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টোকারেন্সি ক্রিপ্টো কারেন্সি মানে বিচ পয়েন্ট এগুলো ভবিষ্যৎবাণী না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎ ভালো এগুলো ভবিষ্যৎবাণী না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তোবা এদেশেও অচিরে আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আপনি বোঝেন না এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন হুজুর ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না জায়েজ কতরূপ রাখা যাবে রাখা যাবে না দেন এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে তফসিব না কাসির নেন জালালাইন নেন আরেফুল কোরআন নেন এই যে বুখারি মুসলিম তিনি মিজি আবুদাউদ্দ নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে মাস বের করেন পারবেন সম্ভব সম্ভব কি কে পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ করতে থাকলে করতে হবে তখন এই যে আপনি আমার কাছ থেকে মাস জানলেন এই মাসালা জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাসালা জেনে নেওয়াটা কি উচিত না অনুচিত এই মাসালা আমার কাছে বা আলেমের কাছে না জানলে কীভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাঝহা এটাই মাঝহাব এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবে সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব দেওয়া কেবল শুরু এর তলা খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো আল্লাহ দিনের জ্ঞান তো বেশি আলী রদি আল্লাহ একটা কথা বলে দেই দিয়ে সামনে যাচ্ছি আলী রদি আল্লাহ আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আলী রদি আল্লাহ আনু বলছেন যে আমি শুরু থেকে নবী সাল আলী পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সাল্লাম সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন ওলামাই কেন পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান কীভাবে পাবেন সম্ভব সম্ভব না আরেকটা বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন আল্লাপাক আপনার সম্মানার্থে ফেরেস্তার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দেবে ইনশাআল্লাহ আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশাআল্লাহ তাহলে আপনার জন্যে আসমান জমিনের সমস্ত এমন এমনকি সমুদ্রের নিচের মাছ গর্তের ভিতরের পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য ইস্তেকফার করবে ইনশাআল্লাহ একটা হাদিসে নবীজি বলেছেন যে আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এমন প্রিয় ভাইরা যুব ভাইদেরকে বলছি স্পেশালি আজকের লেকচারটা স্পেশালি তোমাদের জন্য এই ফাঁদগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে এলেম অর্জনের কোনো বিকল্প নাই এবং এলেম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম বলে আমাদের সংস্পর্শ লাগবেই অন্যথায় পারবে না এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ বুরাস নটিক মেখাফাতের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকে ইসলামের خدمت করবেন ইনশাআল্লাহ পারা যাবে না আল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদের সামনেই ফাদ কেন ফাদ কারণ যুবক ভাইরা যদি জীবনের উদ্দেশ্য জেনে ফেলে এবং ইসলাম প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে তাহলে কুফফার শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আল্লাহ রবুল্লা আলম বলছেন মুমিনদেরকে হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো দেখুন ছয়টা পিলারে বিশ্বাস না করা পর্যন্ত কেউ হয় না কয়টা পিলার এক এক নাম্বার হচ্ছে আল্লাহর দুই ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস তিন আসমানি কিতাব সমূহে বিশ্বাস চার নবী রসুলগণের প্রতি বিশ্বাস পাঁচ পরকালের প্রতি বিশ্বাস এবং ছয় তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দেওয়া লাগে এবং কাজেও বাস্তবায়ন করতে হয় তারপর আপনি হবেন আল্লাপাক বলছেন আমাদেরকে এই তোমরা আল্লাহকে ভয় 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 করো করো করার মতো এটার ব্যাখ্যা কি করা মানে কি শুধু নেক আমল করা মানেই আল্লাহকে ভয় করা নয় আল্লাহ পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেয়ার নাম হলো আল্লাহকে ভয় করো যদি আমি নামাজ পড়ি প্রমাণিত হবে না যে আমি আল্লাহকে ভয় করি আর হারাম ছেড়ে নামাজ পড়েন হালাল খেয়ে নামাজ পড়েন প্রমাণ হবে আপনি আল্লাহকে ভয় করেন নামাজ পড়াটা একটু সহজ কাজ কিন্তু এই হারাম মিউজিক ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় রোজা রাখা সহজ কাজ তুলনামূলক কিন্তু সুদ ঘুষ ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় তসবি তাহলে করা সহজ কাজ কোরআন তেলাবাদ করাও সহজ কাজ তুলনামূলক কিন্তু ওই বোনের সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়া এত সহজ নয় অন্য মুসলিম ভাইয়ের মানসম্মান রক্ষা করা এত সহজ নয় পরিবারে পর্দা এবং নামাজ কায়েম করা তো সহজ নয় এবং এই সুদ ঘুষ দুর্নীতি অন্য সম্পদ আত্মসাত থেকে বের হয়ে আসা এত সহজ নয় তা কোয়া মানে কি পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা আল্লাহ পাকের যাবতীয় হুকুম হাকাম মেনে চলা আদেশও এবং নিষেধ